হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিও টপিকটা হলো যে কালকে আমি পাখিদেরকে স্প্রে করেছিলাম, আর আজকে কিন্তু পুরো পাখির ঘরটা ওয়াশ করেছি। আর আজকে দেখব যে সব কলোনিতে পাখিগুলো কেমন রয়েছে, আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব। আর যিনারা অবশ্যই আমার চ্যানেলের নতুন ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। আমি শুধু আমারই ফার্মেরই ভিডিওটা করে থাকি, আর এটা আমার নিজস্ব ফার্ম, Java ফার্ম। চলো কলোনির মধ্যে যাওয়া যাক। দেখো, আমি কিন্তু যখন ওয়াশ করেছিলাম তখন কিন্তু মানে ক্যামেরা করা হয়নি, দেখেন ওয়াশটা পুরো করে দিয়েছি, কারণ কালকের দিনে যে আমি স্প্রেটা করেছিলাম, তোমরা যদি ভিডিওটা দেখো, আর যিনারা দেখোনি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারো। নচেত আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা দেখে নেবে নিম পাতা জলটা কেমনভাবে মানে রেডি করে মারতে হয়, কীভাবে আমি মেরেছি না মেরেছি, আপনারা দেখে নিলে অবশ্যই মানে মারতে পারবে। আর দেখেন খাওয়াতে কিন্তু সিড মিক্স দিচ্ছি, আর সিড মিক্সটা কিন্তু আমি বন্ধ করি না, যেহেতু গরমের সিজন, এর মধ্যে ব্ল্যাক সিডের পরিমাণটা কমিয়ে দিয়েছি, কিন্তু ক্যানারিটা অনবরত যে পরিমাণটা আমি আগে দিতাম সেভাবেই দিচ্ছি। এখন যদিও পাখি ব্রিডিং করেনি, তার মধ্যেও কিন্তু আমি ক্যানারিটা সবসময় যেন দিয়ে রাখি। না হচ্ছে Java পাখি এমনিতেই এখন কি হচ্ছে, দানাটার দাম একটু বেশি হওয়ার কারণে আমরা বেশি টাকা ধান খাওয়াচ্ছি। এটা একটা খুবই একটা সেফ। বদ্রি পাখির ক্ষেত্রে হয়তো ওই সেফটা হতো না, কিন্তু Java পাখির ক্ষেত্রে কি অনেক ক্ষেত্রে দানা কম হয়ে গেলে ধান খেলেও এরা কিন্তু রক্ষা হয়ে যায়। দেখেন এখানে আমারও কয়েকটা হাঁড়িও রয়েছে, প্রায় হাঁড়ি লাগানোর কাজ শেষ। তার মধ্যে দেখেন এইখানে একটা কয়েকটা হাঁড়ি দেখা যায়, এখানে হাঁড়িতে তিনটা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো প্রায় বড় হয়ে গেছে, 2-4 দিনের মধ্যে বাইরে চলে আসবে। এখানেও একটা হাঁড়িতে দেখেন, এটাতেও তিনটে বাচ্চা রয়েছে, দুটো ব্ল্যাক একটা সিলভার। তো পাখিগুলোর কিন্তু বয়স হয়ে গেছে বাচ্চাগুলোর, আর 4-6 দিনের মধ্যে কিন্তু ওরা হাঁড়ি থেকে বেরিয়ে চলে আসবে, আর আমি হাঁড়িগুলো নিচে করে দেবো। বন্ধুরা, পাখিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় কলোনি, এটা কলোনি 2। এখানে অনেক প্রায় 80-90 জোড়া পাখি রয়েছে একটা কলোনির মধ্যে। এখানে দেখেন একটা হাঁড়ির মধ্যে তিনটে বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো খুবই ভালো। তবে গরমের সময় একটু মানে কলোনির পাখি বলে একটু হয়ে যাচ্ছে। আমার কলোনিটা খুব ভালো ফাঁকা জায়গাতে হাওয়া পাস করছে, নচেত এই গরমে পাখির বাচ্চা বাঁচানো বিশেষ মানে কঠিন ব্যাপার। এই বছর যেভাবে গরম পড়েছে, 40-42 ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যে এখন আবার মাঝে মধ্যে বর্ষা হচ্ছে। আর আজকে তো ওয়েদারটাও একটু ভালো, কালকে ওয়েদারটা ভালো ছিল বলে আমি নিম পাতা জল মেরেছিলাম, আজকের ওয়েদারটা খুবই ভালো। আর পাশের কলোনিটা দেখেন, এখানে সব পূর্ণ সব কালো পাখি, পাশে যেটা রয়েছে কালো পাখি। আমার কিন্তু কিছু কালো পাখি সেল করে দেবো, সব পুরো কলোনিটাই পাখিটা সেল করে দেবো। দেখো আমি কিন্তু কালো পাখির ঘরের মধ্যে চলে এসেছি। দেখেন সব পুরো সব ঘরগুলো খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, নিচ উপর। আর কালকে যে কীভাবে স্প্রে করেছিলাম যিনারা দেখোনি অবশ্যই কিন্তু গিয়ে তোমরা আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকেও কিন্তু তোমরা ভিডিওটা দেখে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব কালো পাখি।
আমাদেরই
আর কলোনির পাখি আর খাঁচার পাখির মধ্যে একটু পার্থক্য রয়েছে, অবশ্যই তোমরা স্ক্রিনের পাখিগুলো দেখেই বুঝতে পারছো যে আপনাদের কাছে যে পাখি রয়েছে বা আপনারা যে অন্যান্য ভিডিও দেখেন তার তুলনায় একটু হলেও পাখিগুলো অ্যাক্টিভ ভালো।
এ ধারের কলোনি।
কলোনি পাখি এরা খোলা আকাশে মানে খোলা আকাশের মতো উঠতে পারে খোলা মেলায়, যার জন্য পাখিগুলো অ্যাক্টিভ থাকে। পাখির কালার দেখে বা পাখিগুলো দেখেই বুঝতে পারছো।
যে খুবই ভালো রয়েছে। আমার পাখিতে বর্তমান এখন খুবই ভালো রয়েছে।
কি হয়েছে?
আর হাঁড়ি খুলে দিচ্ছি মানে এখন মনে করো আগস্ট মাস পর্যন্ত, যেই 2.5-3 মাস, এই 3 মাস কিন্তু পাখির পেছনে একটু ভালো ট্রিটমেন্ট করতে হবে।
কেন গো? হ্যাঁ,
আর এই ফাঁকে শুধু যে পাখি নয়, প্লাস মনে করো পাখির যে নেস্টিং বা ব্রিডিং বক্স, এই সব জিনিসগুলো নিয়েও কিন্তু এখন থেকে চিন্তা করতে হবে।
কানকে রাখতে আসো তো, মাকে ডাকতে আসো, শুধু তো মাকে রাখতে আসো।
আর দেখেন আজকে কিন্তু খাবারে কিন্তু ভাত দিয়েছি, দেখেন একটা এটা হচ্ছে দেখতেই পাচ্ছ শুধু সাদা ভাত। এ নয় যে আমি কি করি সব ফুডটা এখন মাঝে মাঝে আগের দিন গ্যাপ দিয়ে দিই, যেহেতু কলোনিতে বাচ্চা নেই। আবার কোনো কোনো দিন কী করি, সাই এখন সাদা ভাতে অনলি বিট লবণ দিয়ে দিয়ে দিয়েছি, একদম প্লেন ভাতটা কিন্তু হালকা হালকা আলতো গরম রয়েছে, দেখেন ভাত দিয়ে দিয়েছি। আর কয়েকটা হাঁড়ি রয়েছে, এখানে একটা বাক্স রয়েছে, তোমাদেরকে দেখা যাচ্ছে এখানে বাক্সের মধ্যে ডিম কটা রয়েছে, তবে ডিমগুলো ফাটাল রয়েছে, যার জন্য কিন্তু আমি বাক্সটা খুলিনি। দেখা যাক, যেহেতু এটা বক্স, তো বক্সে কিন্তু ভেতরটা অতটা হিট হয়নি আর ডিমের মধ্যে ব্লাড রয়েছে, যার জন্য কিন্তু আমি বক্সগুলো খুলে নিই। আর এটা কিন্তু একটা ফন্ড সিলভার হোয়াইট যে মিক্স কলোনি, আর সেই কলোনি, তোমরা পাখিগুলো দেখে বুঝতে পারছো এখানে সিলভারও রয়েছে, হোয়াইটও রয়েছে, ফন্ডও রয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, যেনারা অবশ্যই ভিডিওটা দেখোনি, আর ভিডিও নিয়ে কথা নয়, আপনি যদি পাখি পুষেন, আপনার পাখির গায়ের যদি পালক খারাপ থাকে, দেখেই তো মোটামুটি বুঝতে পারেন যে পাখির পালকগুলো ঝরে যাচ্ছে বা ছিঁড়ে যাচ্ছে, বা পাখি অত্যাধিক ঠোকরাঠুকরি যদি করে, তাহলে ভাববেন শুধু যে ওষুধের সমস্যা তা হয় তা নয়, অনেক ক্ষেত্রে পাখির ওই গায়ে অত্যাধিক পোকা হয়ে গেলে পোকা কামড় দিলে ওদের মানে কি হয়, খিটখিটানি মেজাজ মতো হয়ে যায়, তখনই কিন্তু এই পালক টালকগুলো অন্য বাচ্চাদের পাখি ঠুকরে দেয় বা পালক তুলে নেয়, এই সমস্যাটা হয়। যার জন্য কি করবেন, আপনারা চাইলে প্রতি মাসে অন্তত একবার করে স্প্রে মারবেন। এটা যে শুধু যে জাভা পাখির জন্য তা নয়, আপনি বদ্রি পাখি, আমার যে বদ্রি পাখি ছিল এর আগে, তো আমার এই কলোনিটাই বদ্রি পাখি ছিল, প্রায় 70 জোড়ার মতো বদ্রি পাখি ছিল এই কলোনিটাতে। আর সেই সময় কিন্তু এই জাভা পাখির মূল্য খুব হাই ছিল, বদ্রি পাখি আজও যেই ছিল কালও সেই দাম। এই দেখেন এখানেও ঘরের মধ্যে ভাত দেওয়া রয়েছে। আর এই যে সকালবেলা যে আমি সিড মিক্সটা দিয়েছিলাম ওটাকে নিচে ঢেলে দিয়েছি, কারণ ওর মধ্যে এখনও কিছু কিছু বিচা রয়েছে। আর ধানে দেখছো, ধানের মধ্যে কোনো এখন দানাটা দিইনি, দানাটা এখন সিড মিক্সের সাথে হালকা হালকা করে দিচ্ছি। আর মার্কেটে এখন যা দানার দাম, একটু যদি কম দানা দিই কোনো সমস্যা নেই। জাভা পাখিতে তো এই একটাই প্রফিট, একটাই লাভ, যে আপনি যদি দানা এক আধ দিন না দেন তাও কোনো সমস্যা নেই, ধান খেয়ে কিন্তু এরা আরামের সাথে বেঁচে থাকতে পারবে। পাখিগুলো দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু সিলভার পাখিগুলো দেখতে সত্যি খুবই কিউট লাগছে আমার। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে পাখিগুলো সত্যি কেমন লাগছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কলোনি, এটাই লাস্ট কলোনি। এরপরে আমি তোমাদেরকে বাচ্চা পাখিগুলো দেখাবো, কিছু সেলের পাখি রয়েছে ওখানে, কিছু পাখি আমি এখান থেকে ধরে নিয়ে গেছি, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে সিলভার পাখি। তো এই সিলভারের কলোনির মধ্যে কয়েকটা মানে 5-7টা ব্ল্যাক পাখি রেখেছি আমি। ব্ল্যাক পাখিগুলো কি হয়, ওরা যখন বাচ্চাগুলো নিচে নেমে যায় বাচ্চাগুলোকে খুব ভালো করে ফিট করায়। দেখেন ব্রিডিংয়ে আমি এবছর যতটা বুঝলাম যে কালো পাখি আর সিলভার পাখি প্রায় একই রকমই ব্রিডিং করতেছে, আমার কাছে তো এইভাবেই করছে। দেখেন এখানে কিন্তু আমার সব বাচ্চা পাখিগুলো থাকে। তোমাদেরকে আগে মানে দেখাচ্ছি ফার্মটা খুলে সম্পূর্ণ। দেখেন এখানে যেগুলো পাখি রয়েছে সব সেলের পাখি। আর ঘরটা তো ভালো করে ধুয়ে দিয়েছি, নিচটা দেখেই তোমরা বুঝতে পারছো পুরো সাদা একদম ধপধপ করছে, মানে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখেন এই পাখিগুলো সেল রয়েছে, এগুলা সম্পূর্ণ পাখি এখনও কালার আসেনি, কিছু পাখি কালার এসেছে, কিছু পাখি কালার আসেনি। ওর পাশে একটা ঘর রয়েছে, ওতে কিছু অ্যাডাল্ট কালার পাখি রয়েছে, কালো পাখি। অবশ্যই যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, নচেত ডিসক্রিপশানে তো আমার ফোন নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। মেল ফিমেল সম্পূর্ণ আমি কিন্তু কনফার্ম করে দেবো। দেখতেই পাচ্ছ মানে পাখিগুলোকে আমি কালকে ওষুধ যখন মেরেছিলাম, আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, তোমরা যদি দেখে বুঝতে পারবে যেমন এমন অবস্থা যেন পাখিগুলো উঠতে পারবে না, একদম ভিজে কেমন হয়ে গেছে। আজকে দেখেন পুরো পাখিগুলো দেখেই মন শান্তি হয়ে গেছে যে সত্যি পাখিগুলো খুবই স্ট্রং। আপনারা কিন্তু এভাবেই করবেন। দেখেন গায়ের পোকাটা তো মারার ওষুধ আমি দিয়ে দিলাম, এবার পেটে খাওয়ার একটা যে ওষুধ ডিওয়ার্মিং করানোর যে কোর্স হয়, তো ওই কোর্সটা করে নেব। তখন কী হবে, মন থেকে আমি ফ্রি হয়ে যাব যে পাখির দেহে বা বাইরে কোনো পোকা বর্তমানে এখনও নেই। তবে মাঝে মধ্যে আবার এই স্প্রেটা আবার একবার করতে হবে, কারণ আমি অনেকদিন পরে স্প্রে করলাম। চেষ্টা করবো আবার 15 দিনের মধ্যে আবার একটা স্প্রে করে দিতে। এইখানে দেখেন কিছু কালো পাখি রয়েছে, এদের সবের কাছে ভাত দেওয়া রয়েছে। দেখেন কিছু কালো পাখি, কালো পাখিগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে পাখিগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, 6 মাস 7 মাস 8 মাস এরকম বয়স হয়ে গেছে। আসছে সিজনেই সব পাখিগুলো কিন্তু ব্রিডিংয়ে মানে বসাতে পারবে আরামে। তো এখন তো গরম, এখন নিয়ে গেলে হয়তো বসালে ডিম দিয়ে দিবে, কিন্তু এই গরমে পাখিকে বসানো ঠিক হবে না। এখন তো জাভা পাখি সিজন, এখন অন্যান্য পাখি বিশেষ করে মনে করে এখন গরমে ককটেল পাখি ভালো ব্রিডিং করছে। আর আমার অন্যান্য পাখি সম্বন্ধিত অতটা ঠিক বলতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই যিনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে, আর কোন পারপাসে আপনারা ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, দাদা এই বিষয়ে একটা ভিডিও বানান। তবে অনেকগুলো দাদার অনেকগুলো কমেন্ট রয়েছেন, মনে করেন একজন দাদা আমাকে বলেছে যে বদ্রি পাখি ভার্সেস জাভা পাখির একটা ভিডিও করো, বা দুটো পাখির মধ্যে লাভ লস নিয়ে একটা ভিডিও করো, বা তুমি এই কত জোড়া থেকে শুরু করে এখান পর্যন্ত পৌঁছেছো তোমার নিজের নিকে নিয়ে একটা ভিডিও করো। অবশ্যই আমি তোমাদের নিয়ে এই ভিডিওগুলো অবশ্যই চেষ্টা করব দেওয়ার। তো আজকের বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটা যিনারা শেষ পর্যন্ত দেখছো সবাইকে ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে।